বাঙালি পাঠকদের সবথেকে বড় উৎসব কলকাতা বইমেলা, কলকাতা আন্তর্জাতিক বইমেলা। সেই বইমেলা কিন্তু প্রায় দরজার কাছেই চলে এসেছে, আর মাত্র হাতে গোনা দুদিন বাকি। ইতিমধ্যে আপনাদের অনেকের আমি টেক্সট পেয়েছি ইনস্টাগ্রামে, তো আপনারা অনেকেই বলেছেন যে বইমেলার একটা যদি বুক রেকমেন্ডেশন ভিডিও বানানো যায়, তো আজকে সেই ভিডিওটি নিয়েই হাজির হয়েছি। আজকে এই উপস্থাপনায় অবশ্যই আমি বেশ কিছু বই দেখাবো, 10টা কি 11টা বই আমি দেখাবো, যেই বইগুলো আমার পড়ে একটা সময় ভালো লেগেছিল এবং যে বইগুলো যদি কোনোটা খারাপ লেগেও থাকে সেটার প্রতি আমি কনফিডেন্ট, আমি জানি যে এই বইটা কেন খারাপ লেগেছে এবং সেটা আপনাদেরও পড়া উচিত, কারণ আমার খারাপ লেগেছে মানে আপনাদের খারাপ লাগবে এরকম নাও কিন্তু হতে পারে। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী, প্রতিদিনের মতো আবারও আমি ফিরে এসেছি। আর আমাদের আগের উপস্থাপনা অর্থাৎ কৃষ্ণ বাসুদেব, আপনাদের প্রত্যেককে বলেছেন বা অনেকেই বলেছেন যে ওটার রিভিউ চাই, তো ওটা শুনে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি ওই উপস্থাপনাটি নিয়ে বা ওই বইটি নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়ার। তো আজকে এই উপস্থাপনায় মূলত কলকাতা বইমেলার বুক রেকমেন্ডেশন একটি ভিডিও বানাতে বসেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা পার্ট পার্ট করে দু তিনটে পার্টে আসবে। আজকে মূলত একদম এখনকার বা বর্তমানে লেখক লেখিকাদের নিয়ে বা তাদের লেখা বিভিন্ন বই আজকে আমি এই ভিডিওটিতে রেকমেন্ড করব। এরপর যে ভিডিওটি আসবে সেই ভিডিওটিতে অবশ্যই আমি এনাদের থেকে একটু যদি আমরা পিছন দিকে তাকাই সেই সময়কার মানুষজন, অর্থাৎ সুনীল, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এনাদের লেখা বা এনাদের সমসাময়িক মানুষদের লেখা নিয়ে যার লেখা আমার ভালো লেগেছে বা যে যে বইগুলো আপনারা বইমেলায় সংগ্রহ করতে পারেন বা সংগ্রহ করা যায় বা খুবই ভালো লেগেছে একটা সময়, তো সেই বইগুলো আমি রেকমেন্ড করব। আর পরবর্তীতে আরও একটি এপিসোড আসবে এবং সেটা পরপরই আসবে, বইমেলা চলাকালীনও আসবে উপস্থাপনাগুলি। সেটা হচ্ছে ক্লাসিক বই নিয়ে রেকমেন্ডেশন, ক্লাসিক বইয়ের রেকমেন্ডেশন করব। এবং তার মাঝে আরও একটি আসবে যেটি হচ্ছে প্রবন্ধ সাহিত্যের ওপর, অর্থাৎ প্রবন্ধ মানে নন ফিকশন নিয়ে আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে কি কি নন ফিকশন বই কেনা যেতে পারে, কি ধরনের বই কেনা যেতে পারে। তো আমার কাছে থাকা এবং যেগুলো আমার মনে হয় যে আপনাদেরও পড়া উচিত, জানা উচিত, সেই একটি রেকমেন্ডেশন ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। যে বইগুলোর প্রতি বুক লাইব্রেরির কনফিডেন্স আছে সেই বইগুলো নিয়েই রেকমেন্ডেশন ভিডিও বানানো হবে। তো আজকে এই ভিডিওতে প্রথম যে বইটি দেখাবো সেই বইটি নিয়ে ডিটেলসে ভিডিও আছে অলরেডি আমাদের চ্যানেলে, আর আজকে বেশি কিছু বলবো না, শুধু বইগুলোই দেখাবো। ফার্স্ট বই কুয়াশানগরীর উপাখ্যান, লিখেছেন শ্রীজাত। তো এই উপাখ্যানের পরতে পরতে জাদুর সঙ্গে মিশে যায় বাস্তবতা, সংকেতের সুতোয় বাঁধা পড়ে সময়, রাজনীতির সঙ্গে মিশ খায় রূপকথা। সংলাপে আর গানে, দৃশ্যকল্পে আর কথকতায় কুয়াশা নগরীর উপাখ্যান হয়ে ওঠে এমনই এক আশ্চর্য কাহিনী, যা সমসাময়িক হয়েও চিরকালীন, আঞ্চলিক হয়েও সর্বজনীন। এই বইটি একদম প্রথম দিকে আমাদের চ্যানেলে যত সম্ভব রিভিউ আছে। 350 টাকা দাম, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এটা হচ্ছে ফার্স্ট BOOK RECOMMENDATION. বর্তমান সময়ে একজন লেখক, খুব বিখ্যাত লেখক শ্রীজাত। লেখক বলার থেকে কবি বললেই মনে হয় বেশি ভালো হয়। তো কবি, কিন্তু এখানে যেহেতু উনি উপাখ্যান লিখেছেন, অর্থাৎ উপন্যাসের আকারে একটি গ্রন্থ লিখেছেন, তো সেখানে ওনাকে লেখক বলে সম্বোধন করাটাই শ্রেয় হয়। তো পরবর্তী বই হচ্ছে প্রখর রুদ্র, কৌশিক রায়। সাধারণভাবে এই বইটা রেকমেন্ড করার কারণ হচ্ছে, ফার্স্ট আমি বলে দিই যে আমি প্রথম শুনেছিলাম সানডে সাসপেন্সে, তারপর আমার ভালো লেগেছিল এবং ভালো লাগার পর আমি এই বইটা কলেজ স্ট্রিট থেকে একসময় কিনি এবং বেশ কয়েকটি পড়ি, পড়ে আমার ভালো লেগেছে। যারা এই ধরনের বই গোয়েন্দা পড়তে ভালোবাসেন তারা অবশ্যই এই বইটা কিনতে পারেন। এটি বিভা থেকে প্রকাশিত, কৌশিক রায়ের লেখা চক্রব্যূহে প্রখর রুদ্র। আর এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 244 টাকা। এটা হচ্ছে বিভা থেকে প্রকাশিত। পরবর্তী বই সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা ঘাট, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো এটার কভারে যেটা লেখা আছে, সীতা গ্রাম ত্যাগ করে পাড়ি দিল কলকাতা শহরে, অসহায়ভাবে একদিন হয়ে গেল গৃহস্থ বাড়ির কাজের মেয়ে। সেই একই নিয়তি যেন সুন্দরবনের খামখেয়ালি মনের মেয়ে শুভঙ্করীরও। স্বামী সতীন এনে তাকে বিতাড়িত করলো ঘর সংসার, হলুদ সোতা গ্রামের চেনা জগৎ থেকে, তারও স্থান হলো বাবুদের বাড়ি। এই হচ্ছে বইটি। এই ঘাট, যখন আমি এই প্রচ্ছদের লেখাটা পড়ছি তখন অদ্ভুতভাবে সেই উপন্যাসের যে ছবিটা আমার চোখের সামনে আসছে, কিন্তু আমি ওই বিষয়ে কোনো কথাই বলবো না, তাহলে এই উপস্থাপনাটি অনেক বড় হয়ে যাবে, সেটা একেবারেই কাম্য নয়। আর এটিরও রিভিউ আছে আমাদের চ্যানেলে। পরবর্তী বই সেটিও সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা সম্মোহন। এই বইটিকে নোভেলা বলা বেশি ভালো, উপন্যাস না বলে। তো দুপুরে স্নান সেরে ইলোনা গাড়ি নিয়ে যাচ্ছিল চৌরঙ্গিতে। কি বিপদ, তাকে ওভারটেক করে হঠাৎ দাঁড়িয়ে গেল একটা ট্যাক্সি। পড়িমড়ি ব্রেক কষল ইলোনা, আর পিছনের গাড়িটা হুমড়ি খেয়ে পড়লো তার উপর। আশ্চর্য, সেই সাদা গাড়ি থেকে নেমে এলো মেঘদূত রায়, বিখ্যাত মিউজিক ডিরেক্টর। ইলোনার জীবনে যেন উড়ে এলো এক সম্মোহন প্রবল মিলন আকাঙ্ক্ষা। তো এই হচ্ছে বইটি। আমার কাছে থাকা বইটির মুদ্রিত মূল্য আশা করছি খুবই কম।
হ্যাঁ, 125 টাকা। বর্তমানে এই বইটির দাম হয়তো বেড়েছে। তো এই হলো 4 নাম্বার বই। 5 নাম্বার যে বই সেটা হচ্ছে প্রথম প্রবাহ, সৌরভ মুখোপাধ্যায়ের লেখা, এবং এই বইটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। আগেরটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত ছিল, এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। আর এটির মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা। আর এখানে যেটা বলবো যে একটি মহাভারতের চরিত্র, সেই চরিত্রকে নিয়েই এই উপন্যাস লেখা হয়েছে। বই প্রচ্ছদে যেটা লেখা আছে, পৃথিবীর অন্যতম প্রাচীন এপিক হচ্ছে মহাভারত। তারই এক পরিচিত আখ্যান খণ্ডকে নতুন ভাবনায় ও কল্পনায় উদ্ভাসিত করেছিলেন সৌরভ মুখোপাধ্যায় তার প্রথম প্রবাহ উপন্যাসে। তারপর নানা ঘটনাবর্ত পেরিয়ে প্রকাশকের ঘর বদলে প্রবল আলোচিত, প্রশংসিত ও বিতর্কিত এই গ্রন্থ এবার মিত্র ও ঘোষ পাবলিশার্স থেকে নবকলেবরে আত্মপ্রকাশ করল। তো এই বইটা মূলত ওই যেখানে বললাম যে মহাভারতের একটি খণ্ডকে নিয়ে লেখা, কিভাবে মানে পাণ্ডু আর ধৃতরাষ্ট্রের জন্মের আগের কাহিনী এই বইটিতে আছে, বা ভীষ্মর জীবনের কাহিনী, ভীষ্মর প্রতিজ্ঞা, এই সবটাই এই উপন্যাসে পাবো। তো মহাভারতকে একটু অন্যভাবে দেখিয়েছে বা মহাভারতের একটি চরিত্রকে নিয়ে, চরিত্রগুলিকে নিয়ে অন্যভাবে তুলে ধরেছেন। খুবই ভালো লেগেছিল সেই সময়। তো আপনারাও এই বইটি দেখতে পারেন। এবং ওনার এছাড়াও আরও বেশ কয়েকটি বই বেরিয়েছে মহাভারত সম্পর্কিত। তো সেই বইগুলো যেহেতু আমি পড়িনি তাই আমি রেকমেন্ড করতে পারছি না, তবে আপনারা চাইলে পড়ে দেখতে পারেন কেমন লাগছে। আমার এই মুহূর্তে যে নামটা মনে পড়ছে সেটা হচ্ছে দৈবাদিষ্ট, ওনারই লেখা, সৌরভ মুখোপাধ্যায়েরই লেখা। তো এই বইটাও কিন্তু বেশ ভালো বলেই পরিচিতি পেয়েছে, আমি এটুকুই জানি। দৈবাদিষ্ট যদি আপনাদের মধ্যে কেউ পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। তার কারণ হচ্ছে আমি যেহেতু পড়িনি, আপনাদের কেমন লেগেছে, কি বিষয়ে লেখা, কি প্রসঙ্গ, সেটা যদি ডিটেলসে বলেন তাহলে ভালো লাগবে, আমিও হয়তো এই বইটি গিয়ে সংগ্রহ করতে পারি। পরের যে বইটি সেটি হচ্ছে রাধিকা, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এই হচ্ছে বইটি। এই বইটি নিয়েও অবশ্যই আমাদের চ্যানেলে রিভিউ আছে। এই বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা। আর এই বইটির কভারে যেটা লেখা আছে, উপন্যাসের সূচনা অষ্টাদশ শতকে, অষ্টধাতুর রাধিকা তার কেন্দ্র। নবদ্বীপের কুলদানন্দ গোস্বামী স্বপ্নে দেখলেন তাঁর কুলবিগ্রহ রাধা কৃষ্ণজিউর যুগল মূর্তি বিপন্ন, রক্ষাকল্পে স্নানান্তরে প্রতিষ্ঠিত হলো মূর্তি, কিন্তু কালে মূর্তি চুরি গেল। প্রায় 2 শতক পর রহস্যময়ভাবে এই বংশের এক কন্যার জন্ম সম্বন্ধ ঘটে গেল শ্রী রাধিকার সঙ্গে। একবিংশ শতকে এসে আমেরিকার ডেট্রয়েটে তার উন্মোচন হলো। এই হচ্ছে বইটি।
এই যে কভারে লেখা যে কথাটা বললাম সেটাতেই ক্লিয়ার হয়ে যাচ্ছে কি বিষয় নিয়ে। তবে আমি আর এই বইটা নিয়ে আর কিছু বলবো না, কারণ এটা নিয়ে মানে একদম ডিটেলসে রিভিউ আছে, আর কিছু বললেই অ্যাকচুয়ালি পুরোটা বলা হয়ে যায়, সেজন্য আমি বলবো না। তো আপনারা দেখতে পারেন, এই বইটা বেশ ভালো, খারাপ না, আমার খুব ভালোই লেগেছিল সেই সময়। পরবর্তী বই মধুরেণু, ইন্দ্রনীল সান্যালের লেখা, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। উপন্যাসটি মানে সত্যি খুব ভালো, কিন্তু এই উপন্যাসে আমার মনে হচ্ছিল যে যে ব্যবসাদারের কথা বলা হচ্ছে, যে জীবনের কথা বলা হচ্ছে, যে একটা হোটেলের বিজনেস করা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট পড়ে, তার যে একটা ইতিহাস, সেই ইতিহাসটা হয়তো আনলে ভালো হতো বলে আমার মনে হয়েছিল সেই সময় দাঁড়িয়ে। এখন যদি আবার পড়ি আবার কি মনে হয় আমি জানি না, কিন্তু এটা রেকমেন্ড করবো এই কারণে, উপন্যাসটা কিন্তু সত্যি খুব ভালো, আপনারা চাইলে পড়তে পারেন এবং কিনতেও পারেন। আর এই বইটা কিন্তু হয়তো সেকেন্ড একটা সিরিজ আসতে পারে। একবার লেখক মহাশয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছিলেন যে মধুরেণুর পরবর্তী পার্ট কি আপনারা চান, তো এটার জন্যই বলবো যে যদি ওই পার্টটা পড়বো ভাবি, তাহলে এই পার্টটা অবশ্যই পড়ে ফেলাটা দরকার। তো এই গেল মধুরেণু। পরবর্তী বই প্রেত জনি, তিলোত্তমা মজুমদারের লেখা। এটা আমি বেস্ট রিডে দেখিয়েছি, আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দের একটি বই। আর তিলোত্তমা মজুমদার আমার ভীষণ পছন্দের লেখিকা, আমার ভীষণই ভালো লাগে। তো এই হচ্ছে প্রেতজনি, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমার কাছে থাকা বইটির মুদ্রিত মূল্য 200 টাকা, এখন যত সম্ভব 350 বা 400 হবে। আর এটা হচ্ছে প্রহাণ। এই প্রহাণ বইটার একটা গল্প আছে, সেটা বলি। প্রহাণ বইটা তিলোত্তমা মজুমদারের লেখা, খুবই বিখ্যাত পরিচিত বই। কিন্তু আমি যখন ছোট ছিলাম, মানে আমি তখন কলেজের স্টুডেন্ট, একদম ফার্স্ট ইয়ার, মানে ফার্স্ট সেমের স্টুডেন্ট, তখন আমার হাতে এই বইটা এসে পড়ে। কিন্তু তখন না আমার এই বইটা একদম ভালো লাগে। তারপরের বার আরেকটু পড়েছিলাম, কিন্তু মানে অদ্ভুত লাগে। তারপরে আমি আরো দুবার পড়েছি এবং সেটা গোটা গোটা দুবার পড়েছি। যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, গ্র্যাজুয়েশন চলছে, সেই সময় আমি দেখলাম যে সমাজটা কিভাবে বদলে যাচ্ছে বা সমাজের রাজনীতি কি, যখন আমি বুঝতে শিখলাম যে রাজনীতি কি বা সমাজটা কি, বা ছোট ছোট কারণে সমাজ বদলে যাচ্ছে, সমাজের নানান বিষয় বদলে যাচ্ছে, বা ছোট ছোট কারণে মানুষগুলো বদলে যাচ্ছে বা মানুষের সম্পর্ক বদলে যাচ্ছে, তখন কিন্তু আমি আস্তে আস্তে এটাও বুঝতে পারলাম যে খুবই ছোট ছোট বিষয়ে সমাজের বিভিন্ন জিনিস পরিবর্তন হয়, বিভিন্ন কারণেই হয়, কিন্তু খুবই সেটা ছোট কারণে। এবং সেই সমাজ, অর্থনীতি, রাজনীতি সবটা মিলিয়ে কিভাবে একটা সমাজই আস্তে আস্তে ধীরে ধীরে নিম্নগামী হয় সেটাও চিনলাম, জানলাম এই বইটার মাধ্যমে। অর্থাৎ প্রথমে রাজনীতি, সমাজনীতি এইগুলো একটু না বুঝে নিলে এই বইটা বোঝা যাবে না, সেটা আমি তখন বুঝেছিলাম। এই হচ্ছে বইটি। এই বইটি নিয়ে এখন আর খুব একটা আলোচনা দেখি না, সেই জন্য আমি নিয়ে এলাম এই বইটি আপনাদের রেকমেন্ড করার জন্য। তো আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। শেষ বই আজকের এই পর্বের, সেটা হচ্ছে এই বইটি কৃষ্ণবেণী, সায়ন্তনী পুততুণ্ডুর লেখা। সায়ন্তনী পুততুণ্ডুর লেখা আমার পড়া প্রথম বই। মানে যেটা দেখানো হয়েছে সেটা নিয়ে তো ডিটেলসে ভিডিও আছে আমাদের চ্যানেলে। মানে যে গ্রামের কথা বলা হয়েছে সেই গ্রামে যারা পতিতা, তাদের জীবনে কেউই, তাদের জীবনে যদি মেয়ে থাকে তারা কেউই কখনোই আধুনিকতার আলো তারা দেখতে পায় না, তারা কখনোই শিক্ষিত হতে পারে না, তারা কখনোই নিজের জীবনটাকে নিজের মতোভাবে এগিয়ে নিয়ে যেতে পারে না বর্তমান সময়েও। কিভাবে এই উপন্যাসে একটি নারী নিজে সার্ভাইভ করছে, নিজের ইচ্ছার সাথে লড়াই করে বা নিজের ইচ্ছাকে প্রায়োরিটি দিয়ে এগিয়ে চলেছে, সেটা নিয়ে লেখা এই উপন্যাসটি কৃষ্ণবেণী, মিত্র ঘোষ থেকে প্রকাশিত। আর এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। তো এই ছিল আজকের আমার first book recommendation for book fair, Kolkata international book fair 2024। আপনারাও আমাকে বেশ কিছু বই রেকমেন্ড করতে পারেন, তাহলে আমার খুব ভালো লাগবে। যদি বইমেলা থেকে আমি সংগ্রহ করতে নাও পারি, কলেজ স্ট্রিট থেকে তো ডেফিনেটলি সংগ্রহ করবো। তো আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে আমার অন্য কোনো উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বই পড়বেন। আর বইমেলা তো চলেই এলো, আশা করবো আপনারা বইমেলা ভীষণ এনজয় করবেন। তো আজকের মতো এটুকুই, বিদায়।